আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের নিজের লাইভ লোকেশন অন্য কারো ফ্রেন্ডের সাথে কীভাবে শেয়ার করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে গিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাপটাকে অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর যার সাথে আপনার লাইভ লোকেশনটি শেয়ার করতে যাচ্ছেন তার চ্যাট বক্সে চলে যাবেন। চ্যাট বক্সে চলে যাওয়ার পর এখান থেকে যে নিচের দিকে যে দেখতে পারবেন যে এই অপশনটি আছে, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দেখেন, এখান থেকে আপনার শুধু এই লোকেশনে ক্লিক করে দেবেন। লোকেশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পপ আপ চলে আসবে। এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন সর্বপ্রথমটা আছে, সর্বপ্রথমটা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের লাইভ লোকেশনটি কিন্তু এখানে এই দেখেন, এগুলো কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু লাইভ লোকেশনটি এখানে আসছে। এখান থেকে দেখেন এই যে শেয়ার লাইভ লোকেশন, এই শেয়ার লাইভ লোকেশনের উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবারও কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু তিনটি অপশন কিন্তু চলে আসছে। এখান থেকে দেখেন 15 মিনিট, 1 ঘন্টা, 8 ঘন্টা। এখান থেকে আপনারা যে যতক্ষণ তার সাথে লাইভ লোকেশনটি শেয়ার করতে চাচ্ছেন ততক্ষণ এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি যেমন ধরুন 15 মিনিট সিলেক্ট করে দিলাম। তারপর এখানে কিন্তু কিছু যে কমেন্ট লিখতে পারবেন এখান থেকে তার সাথে, যেমন ধরুন যে এখানে আমি লিখে দেবো এটা আমার লাইভ লোকেশন। এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন আমার টেক্সট সহকারে কিন্তু তার ওখানে কিন্তু আমার লোকেশনটি চলে গেছে। কিন্তু 15 মিনিটের জন্য, 15 মিনিট পরে অটোমেটিকলি এটি কিন্তু অফ হয়ে যাবে। এখন দেখেন এখান থেকে সে যদি এই লোকেশনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু সে আমার লাইভ লোকেশনটি দেখতে পারবে আমি কোথায় আছি। এভাবে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার নিজের লাইভ লোকেশন অন্য কারোর সাথে শেয়ার করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।